2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের 294 বিধানসভা আসনের মধ্য থেকে আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আর আজকে আমাদের আলোচনায় যে বিধানসভা, তার নাম নওদা বিধানসভা কেন্দ্র। 2021-এর বিধানসভা নির্বাচনে এই নওদা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, আপনারা সকলে জানেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই আসন নিজেদের দখলে রাখতে, নাকি এই বিধানসভা কেন্দ্রে কংগ্রেস তার জয়ের নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। তো প্রতিবেদন আরম্ভ করার আগে ইংরেজি নববর্ষের অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন আরম্ভ করব। তো আপনারা সকলে জানেন 2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আর এক বছর কয়েক মাস বাকি। আর আমাদের পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক নেতাদের মুখ থেকে শোনা যাচ্ছে যে নির্বাচনের বাজনা বেজে গেছে। তো আমরা 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকে যে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব তার নাম নওদা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে এই নওদা বিধানসভা কেন্দ্রটি বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আর এই নওদা বিধানসভা কেন্দ্রটি মুর্শিদাবাদ জেলাতে অবস্থিত। দেখুন কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের ফলাফল, এটা নিয়েই আমাদের আলোচনা। তো কিছু তথ্য আপনাদের জানা যে 2016 সালে, 2011 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন। এক সময় এই মুর্শিদাবাদ জেলাতে কংগ্রেসের যে শক্ত ঘাঁটি, সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। দেখুন, আমরা দেখেছি যে অধীর রঞ্জন চৌধুরী দীর্ঘদিন বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করে এসেছেন, পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। আমরা দেখেছি যে 2019-এর লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী জয়লাভ করেছিলেন।
আমরা দেখেছিলাম যে 2016 সালের বিধানসভা নির্বাচনে এই বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রায় সবকটি বিধানসভা আসনে কংগ্রেস প্রার্থীরা জয়লাভ করেছিলেন। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে দেখা গেছে যে এই নওদা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছেন, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। এবার 2024-এর লোকসভা নির্বাচনে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী দ্বিতীয় পজিশন দখল করেছে আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান প্রথম স্থান দখল করেছে। 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে? কংগ্রেস কি ঘুরে দাঁড়াতে পারবে? দেখুন, আগে আমাদের জানতে হবে যে এই বিধানসভা কেন্দ্রে যে ভোটাররা বসবাস করে থাকেন তার মধ্যে দেখতে হবে বর্তমান আমাদের পশ্চিমবঙ্গে যেটা চলছে, সংখ্যালঘু আর সংখ্যাগুরু যে ভোটাররা আছেন সেটার দিকেই রাজনৈতিক নেতা বা রাজনৈতিক দলের নজর। তো দেখুন, এক দল চাইছে সংখ্যাগরিষ্ঠ ভোটারদের নিজেদের দিকে টানতে, আর এক দল চাইছে সংখ্যালঘু ভোটার নিজেদের দিকে টানতে। এরকম টানাপোড়েন চলছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, আপনারাও দেখছেন। তো 2026-এর বিধানসভা নির্বাচনে ফলাফল কি হতে পারে? এই নওদা বিধানসভা কেন্দ্রে প্রায় 66%-এর মতো মুসলিম ভোটাররা বসবাস করেন। তো এবার 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে? এক সময় যেখানে এই মুসলিম ভোটাররা কংগ্রেসকে ভোট দিতেন, 2011 সালে যেখানে mamatabanerjee Trinamool Congress সরকার গঠন হয়েছিল, তখনও কিন্তু এই মুর্শিদাবাদ জেলাতে কংগ্রেসের আধিপত্য ছিল। আমরা দেখেছিলাম 2016-তে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সারা রাজ্যে যেখানে তৃণমূল কংগ্রেসের দবদবা ছিল, আর এই মুর্শিদাবাদ জেলাতে কিন্তু কংগ্রেসের আধিপত্য বজায় ছিল, আপনারাও সকলেই জানেন। কিন্তু 2021-এর পরে আমরা দেখছি 2024-এর লোকসভা নির্বাচনে কংগ্রেস কিন্তু দাগ কাটতে পারেনি। পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে পরাজিত হয়েছে।
তাহলে কি হতে পারে? দেখুন, এখানে যে 66% মুসলিম ভোটাররা আছেন সেটা বাদ দিয়ে আর যে সংখ্যাগরিষ্ঠ ভোটাররা আছেন সেই ভোটারের সব যদি বিজেপির ভোট বাক্সে যায়, তবুও কিন্তু এখানে বিজেপির জয়ের সম্ভাবনা কিন্তু খুব কম। তো এখানে আর যে 66% ভোট এই মুসলিম ভোটাররা কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এই ভোটাররা জানেন যে এই মুহূর্তে কংগ্রেস পশ্চিমবঙ্গের সরকার গঠন করতে পারবে না। যদি সরকার গঠন না করতে পারে তাহলে ভোটটা দিয়ে লাভটা কি? সেই জন্যে এই সংখ্যালঘু যে ভোটাররা আছেন সেই ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে আমরা দেখেছি 2021 এবং 2024-এর এই লোকসভা নির্বাচনে সেটাই কিন্তু লক্ষ্য করা গেছে। আর আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গে বর্তমান যে মুসলিম ভোটাররা বসবাস করেন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে 100% মুসলিম ভোটারের মধ্য থেকে 90% মুসলিম ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। আর সেটাই যদি হয়ে থাকে তাহলে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই নওদা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।